নমস্কার। আজ আমাদের এক প্রিয় কবি, আমাদের স্নেহভাজন কবি, বন্ধু, ভাই, সঙ্গী যা বলুন, তিনি ছিলেন। এখন আর তিনি সশরীরে নেই। বহুদিন আগেই তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করে নিয়েছেন। কবি অনিকেত পাত্র। কবি অনিকেত পাত্রের স্বপ্নতাঁত এই নামে একটি কাব্য উপন্যাস ছিল। সেই অল্প বয়সের মধ্যেই তিনি অসংখ্য কাব্যগ্রন্থ প্রকাশ করে গেছেন, লিখে গেছেন। তার কবিতার মধ্যে বিভিন্ন মাত্রা ছিল, পরিণত প্রবণতা ছিল। আর এই একটি স্বপ্নতাঁত নামের এই একটি কাব্য উপন্যাস, যেটি তাকে অনেকটাই ব্যতিক্রমী করে তুলেছিল। আজকে আমি ঠিক করেছি ওই স্বপ্নতাঁতের থেকে প্রথম পর্বটি আমি পড়ব, পাঠ করে শোনাব। এবং আমার মানসিক ইচ্ছে রইল, যদি আপনাদের কাছে থেকে উৎসাহ পাই, যদি আপনাদের ভালো লাগে, তাহলে আস্তে আস্তে সম্পূর্ণ বইটাই প্রতিদিন একটু একটু করে পড়ে শোনাবো। এটা একটা, যেহেতু এটা উপন্যাস, কবিতার মাধ্যমে একটি উপন্যাস, তাই এর মধ্যে একটা গল্প আছে, পাত্রপাত্রী আছে, ভালোবাসার গল্প। আমার মনে হয় সেক্ষেত্রে সাধারণ পাঠকেরও এটা শুনতে ভালো লাগবে, যারা কবিতা মানে পিওর পোয়েট্রি, নিখুঁত, মানে শুধুমাত্র কবিতা, কবিতার জন্য কবিতা যারা পছন্দ খুব একটা ভালোবাসেন না বা যাদেরকে খুব একটা স্পর্শ করে না, এই কাব্য উপন্যাস তাদের স্পর্শ করবে বলেই আমার বিশ্বাস। আমি আজকে প্রথম পর্বটি পড়ছি।
যেহেতু এখানে আমি একাই পড়ব এবং আমার কণ্ঠের বিভিন্নতা নেই, ভেরিয়েশন নেই, তাই চরিত্রগুলোর নাম আমাকে প্রত্যেকবারই বলে দিতে হবে। দুজন হলে পরে সেই ক্ষেত্রে আর কে কথা বলছে সেটা আর বলার দরকার ছিল না, কিন্তু আমাকে এটা প্রতিবারই বলে দিতে হবে। পড়ছি স্বপ্নতাঁত, অনিকেত পাত্রের স্বপ্নতাঁতের প্রথম পর্ব। জীবন পথে মনন পথে মানুষ বয়ে চলে, চৈত্র দুপুর গড়িয়ে চলে নিষাদ মহাকালে। তারাবাগের মোড়ে দাঁড়িয়ে গাছের গায়ে হেলে বাসের জন্য অপেক্ষিত অনন্ত রায় দোলে। বাস আসে না, সময় কাটায় নিজের লেখা পড়ে, এক যুবতী এসে দাঁড়ায় খাতার মলাট পড়ে। ইচ্ছা দ্বিধার দ্বন্দ্ব তোরে ইচ্ছা পালে ভেসে, খুব যুবতী উৎসবতী মন খুলে দেয় হেসে। এবার উৎসবতী বলছেন, মাপ করবেন, আলাপ করার ইচ্ছে হলো খাতার লেখা দেখে, কণা জন্মে জীবন কণা লেখা রয়েছে ওতে, আপনিই কি অনন্ত রায়? কণা জন্মে জীবন কণার নিচে যে নাম। উৎসবতী মিত্র আমি, বর্ধমানেই বেড়ে ওঠা, পড়াশোনা, গবেষণা, জন্মভূমি মলয়পুরে, বিদ্যাসাগর মহাশয়ের পূর্বপুরুষ যেখানে ছিলেন হুগলি জেলায়। এই দুপুরে রু রু হাওয়া সাক্ষী রইল আলাপক্ষণের, রইল যত শিশু শিরিষ মেহগিনি ঘুঘুর ডাকের নির্জনতা কথা বলিয়ে নিল আমাকে। অবাক চোখে তাকিয়েছিল কবি অনন্ত, ঘাড় নেড়েছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেছে অবশেষে লজ্জা মোড়া কাঁপা গলায় কথা বলেছে অনন্ত। অনন্ত বলেই ডাক দিয়েছেন আলাপক্ষণে, ভালো করেছেন। জীবন জুড়ে আমাকে শুধু অন্ধ আলোই টানে। আমি কেবল উথাল যুবক, মনের স্রোতে স্রোতে মনন ব্যথা মোহ ব্যথায় কণা বীজে ভাসি মেতে। আমরা এখন চৈত্র ব্যথায় কবিতাময় আলো, দুটি শব্দ ঘটায় আলাপ, কপাল বলাই ভালো। উৎসবতী বলছেন, বেশ তো তুমি মাপ করবেন, অনন্ত, তুমিই ভালো, এবার বলো। উৎসবতী, বেশ তো তুমি আপন করো, আলোয় আলোয় ফেরো, জীবন জোড়া পথে পথে প্রাণ আঁকড়ে ধরো। অরুণ মিত্র কাল পড়েছি, স্বভাবতই বলি, এই পৃথিবী এই পৃথিবী কণায় কণায় চলি। এই তো আমার বেলা, আমার জীবন শুধু ভেলা, তোমাকে পেলাম গাছতলাতে বিকেলগামী বেলা। কবি অনন্ত, কথা বলো, আমাকে দাও দিশা, প্রাণ অপ্রাণ প্রান্ত খেলায় জীবন জুড়ে নেশা। খইতে খইতে ভাসি আমি, খইতে খইতে চলি, কবিকথার অভিবিমানে মনন মধু তুলি। অনন্ত, তুমি তো গো কথার বিষাদ, কবিতা লেখো নাকি? ইষ্টাগণের বন্ধু হয়ে অপেক্ষাতেই থাকি। আসতে পারো মনের দেহে যদিও শুধুই বালি, হাঁটি চলো উত্তর পথ মনের কথা বলি। উৎসবতী, মনের কথা পাথর জমাট কোথায় যাবে বলো? ছাত্রীবেলার ঘাটে ঘাটে সময় বয়ে গেল, প্রথম দেখেই মন জুড়ালো উদাস চাহনিতে চাউনিতে, মহাকালের ক্ষয় লগ্নের জীর্ণ অপেক্ষাতে। ধন্য হলো বক্ষ আমার, ধন্য দুটি চোখ, তোমার আমার যুগল চলা নিত্য চলন হোক। অনন্ত, প্রাণবন্ধন পড়ছ নাকি মনের গবেষণা? তোমার চোখে নিজেকে দেখা সত্য বলে মানা। উৎসবতী, সত্য করে বলো তো দেখি, সত্য বলে কাকে? অনন্ত, মনের সকল স্বপ্ন দিশা গহন গোপন কোণে সত্যের বীজ বনে। উৎসবতী, ঠিক বলেছ, মিলন মনে মনের তারে তা টান, কথার স্রোতে জীবন ব্যথা ভাষায় হৃদয় বান। বাস আসছে, হাত দেখাচ্ছি, তুমিই ওঠো আগে, আমি নামব রেল স্টেশনে, দেখা কি আর হবে? এটা অনন্ত বললেন। তার উত্তরে উৎসবতী বলছেন, ছটি সংখ্যা রাখবে মনে, খাতায় রেখো টুকে, ছয় পাঁচ চার তিন দুই এক, থাকি বাঁকুড়া মোড়ে। উৎসবতী মিত্র তোমার মনের বন্ধু হবে, পড়ার ঘরেই ফোন রয়েছে, কখন কথা হবে? তোমার পথের রেখাটুকু একটু যদি দিতে, আজই রাতে ভেবে ভেবে কাব্য নিজের ভিতে। তার উত্তরে অনন্ত বলছেন, বিশ্বভারতী ছাত্রবাসার এক ছয় নং খোপে প্রাণের আরাম খুঁজে চলেছি রবীন্দ্র পাঠ ছেঁকে, থমকে গেছি রেখার ভিতর বাংলা পংক্তি লিখে, অমল তাসের হলুদ ঘোরে রবীন্দ্র গান জপে। মশক পাহাড় বেশ দেখা যায়, কাছেই নিজের গ্রাম, মেঘের আশায় আশায় বাঁচি পরাণ ডাঙা নাম।
আগামী মাসের তৃতীয় দিনে আবার আসব আমি, বন্ধু অজয় বারেক টানে এবার টানবে তুমি। উৎসবতী। শেষ বাক্যে প্রশ্নরেখা অযথা জুড়ে দিলে প্রথম দেখার কথার কাঁথায় নরুন চিরে গেল। শেষ বাক্যে প্রশ্নরেখা অযথা জুড়ে দিলে মানে তার আগে অনন্ত যেখানে বলছেন আগামী মাসের তৃতীয় দিনে আবার আসব আমি, বন্ধু অজয় বারেক টানে এবার টানবে তুমি, এই প্রশ্নসূচক ছিল, তাই উৎসবতী বলছেন শেষ বাক্যে প্রশ্নরেখা অযথা জুড়ে দিলে প্রথম দেখার কথার কাঁথায় নরুন চিরে গেলে। পলক প্রমাণ সময় স্রোতে যুবক নেমে গেলে, ঠোঁট কামড়ে যুবতী ব্যথা উদাস পলক ফেলে। প্রথম পর্ব পড়লাম। প্রথম পর্বটা স্বাভাবিকভাবেই একটু ছোট হওয়ারই কথা, তবে এই দ্বিতীয় পর্ব তৃতীয় পর্বগুলো একদিনে সম্পূর্ণটা করে পড়তে পারবো কিনা জানি না, বা পড়তে পারলেও আপনাদের শুনতে ভালো লাগবে কিনা জানি না। চেষ্টা করব এক একটা পর্ব এক একটা দিনে শেষ করবার। নমস্কার।